জাদুকর জিন।
হ্যাঁ, ওই ক্ষতি করে, আমরা ক্ষতি করি না। আমরা কয়েকজন ছিলাম ফ্যামিলি সহ। অন্য জায়গায় দেখাইছে আমার স্ত্রী আর মেয়ে ছিল, মেয়ে বেশি ক্ষতি করতো শারীরিক, ওরকম মেরে ফেলছে, জবাই দিচ্ছে অন্য এক হুজুরের কাছ থেকে।
হুম হুম
কিন্তু এরপরে কোনো জায়গায় ভালো ট্রিটমেন্ট পায় নাই, ঠিক আছে, ক্ষতি আছে,
হুম হুম। এখন এর কি কি ক্ষতি করে, মেন ক্ষতিটা করে কে ওনার?
ক্ষতি শারীরিক ক্ষতি করে, আর্থিক ক্ষতি করে বিভিন্ন সময় বিভিন্ন।
কে করে? এটা কি আপনি করেন না অন্যরা কেউ করে?
না না, আমি করি না।
কে করে?
ও আমাদের গ্রুপ আছে না,
আপনার কতজন?
আমি আপাতত বাড়ি
বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি হলো আপনার পাবনা
পাবনা,
পাবনা। আচ্ছা, বোয়ালিয়া।
বোয়ালিয়া।
পাবনার চাটমোহর।
আচ্ছা, আপনারা ধরছেন কই থেকে? হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা এখন শুরু করেছি, আসলে ওনাকে দেখতে সুস্থ মনে হয়, কিন্তু অনলি এখন শরীরে এখন যিনি কথা বলতেছে ওনাদের বাড়ি হলো বা পাবনা বোয়ালিয়া। আপনি ওনার সাথে আসছেন?
জি।
আচ্ছা যাও, আমার এখানে আরো এই যে আরো আছেন। যাও, ওইদিকে ওই যে জানলার পাশে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, যারা দেখতে চান ভিতরে আসতে পারেন, সমস্যা নেই। তো যাও, হ্যাঁ বলেন। এখন
এখন আমি তেমন ক্ষতি করি না, মেন ক্ষতি করে ও আসতে চায় না, ও সবকিছু বুঝতে পারবে, জাদুকর, বুঝছেন?
তেমন ক্ষতিটা করে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সব ধরনের ক্ষতি করে এরে, ওর নাম পর্যন্ত আজ পর্যন্ত পরিচয়ও দেয় না, ঠিক আছে,
হ্যাঁ, পাবনা বোয়ালিয়া। হ্যাঁ, পাবনা বোয়ালিয়া। হ্যাঁ, পরে হ্যাঁ
পরিচয় দেয় না। সেই জন্য আপনার কাছে আসা, আপনি একটা ভালো ট্রিটমেন্ট সমাধান দেন।
সমাধান দেওয়ার জন্য। আচ্ছা যাও,
নামও বলে না, ও আসলে কিন্তু উল্টাপাল্টা কথাবার্তা বলে, মিথ্যা কথা বলে প্রচুর।
আচ্ছা যাক, আসতে থাক, আসতে থাক, আসতে থাক, দেখতে চাইলে দেখতে চাও। এখন শোনেন, আমি আপনাকে একটা কথা বলি। এখন আপনি মহিলা না পুরুষ?
আমি পুরুষ,
আপনাদের সাথে মহিলা কে আছে?
মহিলা দুজন ছিল, আমার স্ত্রী আর মেয়ে।
মেয়ে।
এ শারীরিক ক্ষতি করতো অনেক দিন, কিন্তু অন্য একটা হুজুরের কাছে যার পরে ওদেরকে মেরে ফেলছে।
এর শারীরিক ভাবে এর সাথে কি মিলামিশা করতো? হ্যাঁ, ও মেরে ফেলছে।
হুম,
আচ্ছা যাও, আপনার নাম হলো শাহজাহান ভাই না?
জি।
শাহজাহান ভাই,
আমি কিন্তু খ্রিস্টান ছিলাম তো, জি, আমি মুসলমান হয়েছি, কিন্তু আমি ওই তেমন ভাবে আর কি তদবির করতে পারি, নামাজ কালাম পড়তে পারিনি, আমাকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করে, ওরাও আমাকে সমস্যা করে।
আপনি খ্রিস্টান ছিলেন আগে, ক্ষতিগ্রস্ত করে। আচ্ছা, উনি তো একজন নামাজি, আর আপনি যেহেতু খ্রিস্টান ছিলেন, এখন মুসলমান হয়েছেন, আগে কি ইসরায়েলের পক্ষে ছিলেন?
না না না, নাউজুবিল্লাহ,
ইসরায়েলের পক্ষে ছিলেন না আপনি?
না।
না, খ্রিস্টান। ও নাম তো খ্রিস্টান, খ্রিস্টান তো ইসরায়েল না, ইহুদিরা খ্রিস্টান। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও তো যাও। শাহজাহান ভাই, আপনি যেহেতু আপনার নাম শাহজাহান রাখছে কে? কোন হুজুরে?
আচ্ছা যাও, আচ্ছা বলতে পারবো না।
বলতে পারবো না।
আচ্ছা আপনি কি হন ওনার
আমি ওনার ভাগিনা।
ভাই কিনা? আচ্ছা যাও। এখন শাহজাহান ভাই, এখন আমরা কিভাবে সমাধানটা পেতে পারি? উনি একজন নামাজি মানুষ।
সমাধান পাওয়ার জন্য তো আসছি, এখন আপনি করেন।
ও আচ্ছা, আমি করে দিব আলহামদুলিল্লাহ।
যে আমার কোনো ক্ষমতা নাই, না আমার কোনো দাবি দেওয়া নাই, আমার কোনো ক্ষমতা নাই, আমি করতে পারি না, পারলে পরে তো আমি করে দিতাম।
আচ্ছা, মানে আপনাদের কোনো দাবি দেওয়ার নাই? আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তাহলে এর কি কি সমস্যাটা, মেইন সমস্যাগুলো কি করে?
সমস্যা, শারীরিক সমস্যা আছে,
হ্যাঁ, শারীরিক সমস্যা। আচ্ছা পাইলাম এক নম্বর, দুই নম্বর, এগুলা এগুলা এই
মানসিক সমস্যা, স্মৃতিশক্তি, ব্রেনের প্রবলেম।
নামাজের,
জিনেরাই করছে।
হ্যাঁ, জিন, ওই জিনারে করছে।
হ্যাঁ, নামাজ পড়তে সমস্যা করে, সৃষ্টি করে।
হ্যাঁ আচ্ছা, যারা যারা এই সমস্যাগুলো, হ্যাঁ
ওর ছেলে আছে, ওয়াইফ আছে, ওদেরও ক্ষতি করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাড়া প্রতিবেশী দেখা যায় যে এর বাড়িতে যারা যারা থাকে তাদেরকে ক্ষতি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতিগুলো যারা করে তারা কি এখন আছে দূরে, আসে দূরে আশেপাশে চলে গেছে?
ওরা নাই, আমি একাই বলতেছি কি, আমি একা আছি।
ও আপনি একাই আছেন। আচ্ছা, মানে আপনি একাই আছেন, মানে
আমি এর সাথে থাকতাম, আমি মানে যে খারাপও করতাম না, ভালোও করতাম না, জাস্ট আমি দেখার মতন এই আর কি, ঠিক আছে।
একটু সম্পর্ক না, দেখাশোনা করতেন এর দূরেই। তার মানে আপনার স্ত্রী সন্তানকে আটকে ফেলছে, ও
হ্যাঁ, আমার স্ত্রীর সন্তান আটকে ফেলে নাই, মেরে ফেলছে।
ও মেরে ফেলছে,
আমি অনুমতি দিয়েছিলাম যে মেরে ফেলেন, কারণ হ্যাঁ খারাপ ছিল।
মানে ওরা খারাপ ছিল, মানে এর শারীরিক সম্পর্ক করতো।
হুম হুম।
ও আচ্ছা যাক, তো আপনি অনেক ত্যাগ স্বীকার করছেন, ঠিক ঠিক না? ধন্যবাদ শাহজাহান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসলে ওনার নাম কি জানি?
সুজন।
সুজন প্রামাণিক,
সুজন ভাই, সুজন প্রামাণিক ওনার নাম। ওনার সাথে যে জিনটা আছে, উনি আগে খ্রিস্টান ছিলেন, মমিন হয়েছেন। ওই ওনার স্ত্রী আর কে জানি মেয়ে না কি বললো, ওনার সাথে শারীরিক সম্পর্ক করতো, যার কারণে উনি বলছেন এক কবিরাজের কাছে যে যখন নিচে বলছে ওনাকে মেরে ফেলেন, যেহেতু তারা আমার অবাধ্য, তো যাও তারা শাস্তি দিয়ে মেরে ফেলছেন। তা আলহামদুলিল্লাহ এখন ওনার কাছে যিনি আসেন উনি বলতেছেন দেখেন আমি ওনাকে কোনো উপকার করতে পারতেছি, ওনার যে ক্ষতিগুলো হয়ে গেছে এর সমাধান কিভাবে করা যায়, এই জন্য আমার কাছে ওনাই নিয়ে আসছেন।
জি।
তো যা হোক উনি আসছেন পাবনা, কোন জায়গায় জানি কইলেন,
পাবনার চাটমোহর।
চাটমোহর।
চাকমহল থেকে আসছেন। তো যাও ভাই সুজন ভাই, আল্লাহ যেন সুস্থতা করে দেয়, আমি সেই জন্য একটু এদিকে ডাউন করলেন। হ্যাঁ, তো আমি এই জন্য বলবো আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার মালিক। আসলে পাবনা এখান থেকে অনেক দূর, এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে সুন্দরভাবে সুস্থভাবে সুন্দর জীবন যাপন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দেন। আল্লাহ যেন সুজন ভাইকে স্বাভাবিক করে দেন। আর যে শাহজাহান ভাই আছেন, আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়ায়।
আমি আর একটা নিয়ত করছি।
বলেন, হজ করবেন নাকি?
না না, আপনি এখানে তো অনেকজনকে রাখেন, আমি এনে থাকতে আসছি, বলতাম হাজি থাকবো।
আপনি থাকবেন? আলহামদুলিল্লাহ।
আমাকে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখানে আমার কোরআন পড়ানো শিখাবেন।
এই দেখছেন আমার মাদ্রাসার কত ছাত্রছাত্রী।
হ্যাঁ, কোরআন পড়ানো শিখাবেন। আর আমি তদবিরের বিষয়গুলো কিছু জানতে চাই, আমি হেল্প করব, যতটুকু পারি হেল্প করবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা থাকবেন, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমি তাহলে
কারণ ওর উপকার আমি কোনো সময় আসতে পারিনি। মানুষের একটা বিষয় আমি বোঝাই, যেমন আমরা জিন জাতি, মানুষের যেমন ক্ষতি করতে পারি, ভালো করতে পারি।
বলেন, হ্যাঁ
ভালো করার বিষয়টা হচ্ছে কি, মানুষের স্মৃতিতে যখন আমরা খারাপটা দেব, খারাপটা ধারণকৃত হবে, ভালোটা দেব, ভালোটা হবে।
হুম হুম হ্যাঁ, বারো বারো,
মুখস্থের দিক দিয়ে ওই বিষয়গুলো যেমন মুখস্থ করতে গেলে ফের আমরা যদি কোনো সময় ওর হেল্প করি স্মৃতির দিক দিয়ে, ওটা কিন্তু ধরে রাখতে পারবে, খারাপের বিষয়গুলো ধরে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো মূল বিষয় হচ্ছে আমি যদি তদবির শিখতে পারি, হয়তো আমি ফাঁকে থেকেও কিছু আমি তদবির মানে যে কোরআন পড়া বা কোনো ছোড়া মুখস্থর বিষয়গুলো কিন্তু আমি হেল্প করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবো, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, ধন্যবাদ শাহজাহান ভাই, আপনার মন খুলে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
আপনার আমার এখানে দেখতেছেন, আমার কিন্তু এখন ইদানিং মাদ্রাসার কাজ চলতেছে। আমি যে বর্তমানে যে মাদ্রাসা করতেছি, আমার এখানে এখন ছাত্রছাত্রী অনেক 170 উপরে ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আমি মাদ্রাসাটা একটু মডেল মাদ্রাসা করতেছি, যেখানে আপনার দুই প্রকারের ছাত্র সিস্টেম থাকবে। তো সকল প্রকারের ছাত্রছাত্রীরা যেন আমার এখানে স্বাভাবিকভাবে পড়তে পারে, আমি সকলকে চাচ্ছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ওকে ওকে, তাহলে আপনি আমার এখানে থাকতে চাচ্ছেন, আপনার জন্য সম্পূর্ণ অনুমতি আমি দিয়েছি। ওকে ওকে, থাকবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ
আর আপনি যদি এমন কোন রোগীর উপরে আমি যদি স্মরণ করি, তাহলে আপনি কিভাবে ডাকবো?
সুজনের ছবি যেন রিলিজ না করে কেউ বলে দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, করবেন।
কারণ মেয়ে চাকরি বাকরি করে, প্রবলেম আছে পারিবারিক দিয়ে।
এই যে আপনারা যারা, হ্যাঁ, ওনার যারা ভিডিও করতেছেন কেউ ভাই কোথাও ছাড়তে পারবেন না, ঠিক আছে?
ওকে ওকে।
ঠিক আছে ভাইয়া, উনি একটু রিকোয়েস্ট করছে, যারা ভিডিও করতেছেন কেউ ছাড়তে
এই ভিডিওটা কেউ ছাড়বেন না কিন্তু।
এগুলো করেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে শাহজাহান ভাই, তাহলে হ্যাঁ, আপনারা যেহেতু আমার এখানে থাকতে চাচ্ছেন, যদি আমি কোনো রোগীর উপর আপনাকে স্মরণ করি তাহলে কিভাবে আসবেন?
জি বলেন।
শাহজাহান ভাইকে ডাক দিব নাকি অন্য কোনো পদ্ধতি আপনারা আসেন বলেন?
আপনি একটা নতুন নামকরণ করবেন আমার, নতুন নামকরণ করবেন, আমি
আমি নতুন একটা নাম দিব, তাহলে আমি হ্যাঁ হ্যাঁ, কেউ কথা বলেন না, কথা বলেন না,
আবার নতুন ভাবে মুসলিম হব, কারণ আমি।
মুসলিম।